রুনুস ডেইলি লাইফে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন আপনারা? আমি তো অনেক ভালো আছি, কারণ আজকে আমার খুশির দিন। আজকে আমার বাসায় যারা আসবে প্রত্যেকটা মানুষই আমার অনেক পছন্দের। তাদের সাথে আমার মন খুলে গল্প করতে পারি, কথা বলতে পারি, আড্ডা দিতে পারি। তো এগুলো হচ্ছে আমার অনেক প্রিয় মানুষ। তো ওনারা আসছে। আর এই যে আমার মকবল, এটা হচ্ছে আমার দেবর। আমি মকবল আজকে বলছি, ওর অন্য জায়গায় দাওয়াত ছিল, ওইখান থেকে ক্যান্সেল করে হয়েছে আমার বাসায় ওরে নিয়ে আসছি। বলছি যে তুমি যদি আজকে আমার বাসায় না আসো তাহলে আমি বুঝবো যে তুমি আসলে আমগরে পছন্দই করো না। তো বলছে যে আপনি এই কথা বললেন। তো এই যে দেখেন মকবল আসছে। তো মকবলটা বলছি যে সব সময় তো আমার বাসায় এসে আমারে যেভাবেই পারো সাহায্য করো, মানে মেহমানদেরও আপ্যায়ন করো, সব কিছু করো। আজকে তোমরা বৈশা বৈশা খাও, আমি আজকে আপ্যায়ন করব। আজকে তুমিও আমার বাসার মেহমান, আজকে আর তুমি ছোট ভাই দেবর এগুলা না, তুমি আজকে আমার স্পেশাল মেহমান। তো এই যে দেখেন এখন 3টা বাজে গেছে, এদিকে হইলো ওরা কোন সময় খাইবো। তারপরে বলতেছে যে চাচি আম্মা আমরা এখানে বইসা খাইয়ালাই। রায়হানে বলতেছে যে ভাবি আমরা এক জায়গায় যামু, আম করে দেন এনো খাইয়ালাই। তো অন্য রুমে যাই খাও, কয় না এখানেই বসি। তো ওরা ওইখানে খাইলো। আমার শাশুড়ি আর হচ্ছে আমার যা, ওনারা আসছে হইলো এখন। তো আমিও খাইতেছি, এই যে ভাবি খায়, আম্মা খায়, আমরা তিনজনে একসাথে খাইলাম। তো এই তো খাবার দাবার মোটামুটি শেষ, অনেক কিছুই খাইলাম। তার এই যে দেখেন আমার স্পেশাল গেস্ট, তো সুখী ছিল, মকবল ছিল, এরপরে হইল রিয়াদ, রায়হান, ঋতু, মামানি, তারপরে হচ্ছে আমার এই যে বড় ভাসুর, ভাসুরের বউ, তারপরে সজীব, তো আমরা সাদিয়া, আমরা সবাই মিলে একসাথে খাইলাম। সাথে হচ্ছে ইয়া ছিল, পারভিন ভাবিও ছিল। তো সবাই মিলে একটু গল্প করলাম, আমার তো অনেক ভালো লাগছে। তো আসলে প্রিয় মানুষদের সাথে তো গল্প করতে আর যখন কথা বলি তখন মনে হয় কিভাবে যেন সময়গুলা শেষ হয়ে যায়। তো ওরা তো যতটুকু সময় খাইছে ততটুকু সময় এখানে ছিল, তারপরে তো ওরা বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সবাই চলে গেছে। তো এই আর কি, ওদের নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাইলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার প্রিয় মানুষগুলার সাথে আপনাদেরও পরিচয় করাইলাম।
তো কেমন হইল আমার ভিডিওটা, কেমন লাগতেছে আপনাদের কাছে? আমি তো আজকে মহা খুশি তাদের পাইয়া, তাদের সাথে একটু ডাল ভাত খাইছি, একটু গল্প করছি, আনন্দ করছি, আমার খুব ভালো লাগছে। তো এই যে দেখেন মুখ বললে তো সবাই মানে সবাই রাগাইতেছে, হ্যাঁ তুমি এত ইয়া করে আইছো, তুমি কি বিয়াতে আইছো নি, এই সেই। তো আমি বলি যে না, আমি এইভাবে বলছি। আল্লাহ হাফেজ।